নমস্কার, Spot On News আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন অলোক মুখার্জি। অলোকদাকে নিয়ে আলাদা করে পরিচয় দেওয়ার কিছু নেই। তিনি সবসময় ময়দানে পুরো প্রাক্তন ফুটবলার হিসেবে যে সম্মান অর্জন করেছেন বা একটা সময় দাপিয়ে ফুটবল খেলেছেন বা এখনও ময়দানে যখনই যান এই মানুষটার পরিচয় সব যারা চেনেন মুখে মুখেই সবার অলোক মুখার্জির নাম থাকে। অলোকদাকে এবার যে প্রশ্ন প্রথমেই করবো, অলোকদা, সম্প্রতি সময় ISL শুরু হয়ে গেছে, তিন প্রধান জমিয়ে ফুটবল খেলছে, কিন্তু ডিফেন্সের যা অবস্থা, মোহামেডানটাকে আমি একটু দূরে রাখছি, এখন Mohun Bagan East Bengal নিয়ে আসছি। Mohun Bagan East Bengal এর ডিফেন্সের যে অবস্থা, সেই ক্ষেত্রে এই ডিফেন্স লাইন দিয়ে কি মনে হচ্ছে ISL এ সুপার সিক্সের মধ্যে কি দুই প্রধান আসতে পারবে Mohun Bagan East Bengal?
মুশকিল আছে। আমি যতটুকু খেলা বুঝি আর কি, যতটুকু খেলেছি, তাতে যে Mohun Bagan East Bengal এর যা ডিফেন্সের অবস্থা, এই ডিফেন্স নিয়ে ISL এ চ্যাম্পিয়ন হওয়া তো দূরের কথা, জানি না কতটা এগোতে পারে। সে অনুযায়ী মোহামেডান অনেক বেটার ফুটবল খেলছে। আমি যা ম্যাচ দেখলাম মোহামেডানে প্রথম ম্যাচটাও জেতা ছিল, পরের ম্যাচটা তো জেতা ম্যাচ জিততে পারিনি। কিন্তু আমার খুব দুঃখ লাগছে যে আমাদের সময় তো ফরেন কোচও ছিল না বা ফরেন ডিফেন্ডারও ছিল না। আমাদের সময় যারা ডিফেন্ডার ছিল, ধরো মোহনবাগানে যখন খেলেছি অমিত ভদ্র, অচিন্ত্য বেলেল, সুব্রত ভট্টাচার্য। East Bengal এ যখন খেলেছি তরুণ দে, মনাদা, এদেরও স্টপার খেলতে দেখেছি। আমার তো এতগুলো ফরেনার এসেছে, আমার একবারও মনে হয়নি যে ওদের চেয়ে এরা বেটার ফুটবলার। আমাদের ইন্ডিয়ান প্লেয়াররা অনেক ভালো ফুটবল খেলতো এবং ডিফেন্সে <clears throat> বলাই বলো, কৃষ্ণেন্দু বলো, এরাও ভালো ফুটবল খেলেছে আমাদের বাঙালি ছেলেরা, বাঙালি মানে ইন্ডিয়ান যারা। কিন্তু সেই ইয়েটাই দেখতে পাচ্ছি না। কালকে যখন ফার্স্ট গোলটা ওই ছেলেটা করলো, কি যেন নাম, না না ওদের নোয়া, ও যে ডসটা করেছে, রাইট ব্যাকটাকে যেভাবে মাটি খাইয়েছে, আমার মনে হয় ওর জার্সি পরার যোগ্যতা আছে কিনা আমার সন্দেহ।
পিভি বিষ্ণু কেরালার প্রথম নোহা করেছে।
একবার নয় দুবার ওকে ভাঁজ মেরে দিয়ে বলটা দিল, গোল করে দিয়ে চলে গেল। আর গোলকিপারও যথাযথ বাজে গোল খেয়েছে। এত হই হই করে তোমার দেবজিৎ মজুমদারকে নিয়ে এলো, তাকে কেন ট্রাই করছে না কোচ আমি জানি না। এবং ফার্স্ট গোল তো চোখে দেখা যায় না, ওর পায়ের তলা দিয়ে গোলটা খেয়েছে। এই গোল খেলে কি করে হবে?
একদম
প্লাস দুটো সাইড ব্যাকের কোনো, ইভিন আনোয়ারকে আমি দোষ দেবো না, কারণ এত ঝামেলার পরও প্রথম ম্যাচ খেলেছে, কিন্তু সেকেন্ড গোলটার জন্য পুরো দায়ী আছে।
একদম।
এবং যেহেতু ও অনেক ঝঞ্ঝাট গেছে, তা সুতরাং ওর কাছে ও আনোয়ার নো ডাউট যারা ইন্ডিয়ান স্টপার বা ইন্ডিয়া টিমে খেলে, আনোয়ার অনেক বেটার প্লেয়ার। হয়তো কালকে ও ভুল করে ফেলেছে, কারণ ওর মাথায় অনেক চাপ ছিল, সেই চাপ নিয়ে যখন ছাড়া পেয়ে খেলেছে, এখনই বলা যাবে, কিন্তু আনোয়ার বেটার প্লেয়ার এটুকু বলতে পারি। কাল হয়তো ভুল করে ফেলেছে, কিন্তু দুটো সাইড ব্যাকের আমি কোনো অস্তিত্ব এখনও পর্যন্ত East Bengal Mohun Bagan কোচেরা এখনও পর্যন্ত ডিফেন্সকে করতে পারলো না, সংঘবদ্ধ করতে পারলো না। তার কারণ আমি বুঝতে পারছি না, কারণ অনেকগুলো ম্যাচ খেলে ফেলেছি এবং Mohun Bagan এখনও পর্যন্ত ওই ডুরান্ড থেকে 9খানা গোল খেয়েছে, East Bengal ও তাই।
একদম ঠিক।
এই সাইড ব্যাক দিয়ে কখনো ISL জেতা যাবে না, কারণ ISL জিততে গেলে ডিফেন্সকে অনেক বেশি সংঘবদ্ধ খেলতে হবে, কারণ ডিফেন্সকে অলওয়েজ ফরেনারকে মিট করতে হবে। সুতরাং সেখানে এই খেলা খেললে তো হবে না।
অলোকদা, আরেকটা প্রশ্ন, ইদানিং সময়ে Football, বাংলার Football বলুন বা বাইরের Football, এজেন্টের রমরমা চলছে, এই বিষয় নিয়ে।
হ্যাঁ, এটা তো একটা ভালো ব্যবসা হয়ে গেছে না, কারণ প্লেয়ার এনে দিচ্ছে, তা তাদের একটা কাটমানি তারা পায়, সেটা এনে দিচ্ছে। কিন্তু কী প্লেয়ার আনছে আর এত কম সময়ের মধ্যে আনছে, কোচেরও দেখতে পাচ্ছে না, অফিসিয়ালরা বুঝতে পারছে না, ওর কথা মতো নিয়ে চলে আসছে, বা ওর একটা ক্যাসেট পাঠিয়ে দিয়েছে কবেকার কী ক্যাসেট, সেই দেখে প্লেয়ার নিয়ে আসছে। কিন্তু এখনও পর্যন্ত যা দেখছি যে আমাদের সময় যেমন তোমার ডগলাস, মুসা, উমেলো, চিমা, এই ব্যারেটো, এই মাপের কিন্তু ফরেনার আমি এখনও এই ISL আর ডুরান্ড দেখলাম আমি দেখতে পাইনি।
একদম এটা কোথাও না কোথাও একটা নিরাশাজনক ব্যাপারও ময়দানে।
নিঃসন্দেহে নিরাশা, মানে খুব খারাপ লাগে যে যেহেতু আমরা তিনটে ক্লাবই খেলেছি এবং খুব খারাপ লাগছে এই ডিফেন্সকে দেখে যে এরা আদৌ যোগ্য আছে Mohun Bagan East Bengal জার্সি পরে খেলা। আমাদের সময় এই যে গোলকিপার খেলছে, ভাস্কর দাকে দেখেছি, তনুময়, অতনু, এরাও তো খেলেছে, এরা অনেক বেটার Football খেলত, এরা অনেক বেটার Football খেলতো। এবং দেবাশিস মুখার্জি,
একদম।
এখন এই যে গোলকিপার যে গোল খেয়েছে কালকে, আমি জানি না ওকে আমার খুব খারাপ লাগেনি, কিন্তু কালকে যে গোল খেয়েছে ওর খাওয়া উচিত হয়নি। এই বল যদি গোলকিপার সেভ না করে, কালকে তুমি খেলা দেখেছো কিনা জানি না, ম্যানচেস্টার ভার্সেস আর্সেনাল, আর আর্সেনালের গোলকিপার যা সেভ করেছে, একটা গোলকিপার কিন্তু একটা টিমকে অনেক ওপরে তুলে নিয়ে যেতে পারে, সেটা তার জাজ্জল্য প্রমাণ কালকে ম্যানচেস্টার সিটি এবং আর্সেনাল ম্যাচ, কি সেভ করেছে আর্সেনালের গোলকিপার, বাপরে বাপ।
হুম হুম ঠিক। সেই থেকে আমাদের বাংলার ফুটবলটা অনেকটাই পিছিয়ে পড়ছে।
হ্যাঁ, তারপরে বিশাল কাই তো ভালো গোলকিপার, কিন্তু নিজ ভালো না।
হ্যাঁ,
আমি আমার ভাস্করদাকে দেখেছি, আমি তরুণদা তার আগে খেলেছি, খেলা দেখেছি, কিন্তু আমি অতনু, তনুময়, এদের দেবাশিস এদের দেখেছি, এরা কিন্তু এদের চেয়ে বেটার গোলকিপার ছিল অনেক।
অসংখ্য ধন্যবাদ অলোকদা।